ফিশ ফ্রাই, এটা কি কোরাল, তেলাপিয়া আর হচ্ছে সুরমা মাছ। শীতকাল মানে হলো মজা আর মজা, ঠিক আছে? এই শীতকাল আসলে কিছু fish fry, chicken fry, beef fry এগুলো খাইতে ইচ্ছা করে। আর আমি আজকেও সেই ধারাবাহিকতায় চলে আসছি আমার বাসার পাশেরই দেশি স্বাদের কিচেনে। তো আজকে আমি একটা সুরমা মাছের ফ্রাই খাবো, আর সুরমা মাছের ফ্রাইটা অলরেডি চলতেছে, ঠিক আছে? আমি আজকে একটু ট্রাই করে দেখবো এটা কেমন লাগে। গত বছর ট্রাই করছিলাম, ভালো লাগছিল। তো চলো দেখি কেমন। বিসমিল্লাহ, চলে আসছে সুরমা মাছ, সুরমা মাছ ফ্রাই, লুচি। দেখি খেয়ে টেস্ট কেমন হয়। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দেই, কারণ অনেক অপেক্ষা করছি, এটা ফ্রাই হইতে অনেক সময় নিছে। তো এখন আর কোনো অপেক্ষা নয়, এখন শুধু খাওয়া হবে। আর তোমরা একটু ধৈর্য ধরে শোনো আমি কি বলি, অবশ্যই তোমাদেরকে একটা ভালো কিছু জানাবো আমি। একদম ফ্রাইটা আমার মনের মতো হয়েছে, কারণ এর আগেও আমি অনেকবার এখানে ফিশ ফ্রাই খাইছি, তবে সেই দিনগুলোর থেকে আজকে একদম বেটার হয়েছে, কারণ ভাইয়া অনেক সময় নিয়ে এই ফ্রাইটা করে দিছিল আমাকে, এবং খাইতেও কিন্তু এখন খুবই সুস্বাদু লাগতেছে। একটু লেবু চিপে দিছে মাছটার উপরে, তার জন্য আরও বেশি বেটার লাগতেছে, ঠিক আছে? একটু মশলাও মেখে দিছে। তো মোটামুটি এদের ফ্রাইটা অনেক ভালো হয়েছে আজকে, কারণ ওই সময়টাতে আসলে আমি একাই ছিলাম, কারণ আমি তাকে বলছি আপনি আমাকে সময় নিয়ে একদম সুন্দরভাবে এটা ফ্রাই করে দিবেন, কারণ না হলে আসলে আমার খাইতে ভালো লাগবে না, কারণ ভালোভাবে না পুড়লে, সিদ্ধ না হইলে খাইতে মজা নাই। আর ভালোভাবে মশলাটাও অনেকক্ষণ যাবৎ আসলে ম্যারিনেট করা ছিল, এই জন্য আসলে মশলাটাও অনেক ভিতরে ঢুকছে এবং টেস্টটাও কিন্তু সেই লেভেলের লাগতেছে আমার কাছে খাইতে। আজকে আমি কিন্তু তিনটার লুচি নিছি, নর্মালি আমি দুইটা লুচি খাই, কিন্তু আজকে একদম শুরু থেকেই তিনটা লুচি নিছি, কারণ আমার কাছে মনে হলো ফ্রাইটা দেখে যে না আজকে আমি তিনটা খাইতে পারবো। আর অনেকটা সময় ধরে যেহেতু ফ্রাই করছে, তার মানে তো সেই লেভেলের হয়েছে, তোমরা বুঝতেই পারতেছো। আর এই শীতকালে একটু ফিশ ফ্রাই, বিফ ফ্রাই কিংবা চিকেন ফ্রাই খাইতে কিন্তু সেই লাগে। বারবিকিউটা সবারই পছন্দ, কিন্তু এই করাটা একটু কষ্টের জন্য আসলে আমাদের করা হয় না। তাই আমি চিন্তা করলাম এই ঝামেলা থেকে মুক্ত করার জন্যই আসলে এই ভাইয়া একটা দোকান দিয়ে দিছে আমাদেরকে খাওয়ানোর জন্য। তাই কষ্ট করে আর বাইরে নিজে বানায় খাওয়ার কি দরকার, এখানেই এসে খাই। কষ্ট একটু কম হইলেও মজা করে খাইতেও পারলাম, মনের মতো করে উনি আমাকে বানায় দিল, আমি যেভাবে চাই সেভাবেই বানায় দিচ্ছে, কোনো সমস্যা নেই। যদি বলো তুমি বেশি করে পুড়ে দিতে হবে সেটাও পুড়ে দিবে, বেশি হালকা করে লাগবে সেটাও দিবে, মশলা বেশি দিতে হবে সেটাও করে দিবে, যেভাবে ইচ্ছা সেভাবে খাইতে চাও পাইবা এখানে। তবে এই লোকেশনটা হচ্ছে চিটাগং রোডের হিরাজিল আবাসিক এলাকাতে। তোমরা যে কাউকে জিজ্ঞেস করলে হবে দেশি স্বাদের কিচেন কোনটা, তোমাদেরকে দেখায় দিবে। এবং এখানে আমি অনেক দিন যাবৎ খাই, আমার কাছে খুবই ভালো লাগে এদের খাবারগুলো এবং এদের যে আন্তরিকতা সেটা অসাধারণ, কারণ অনেক ভালো ব্যবহার তারা করে এবং তোমার সাথে যথেষ্ট পরিমাণ ভালোভাবে তোমাকে আপ্যায়ন করবে। তুমি যেটাই বলবো বিনয়ের সাথে তারা তোমাকে সার্ভ করবে, কোনো সন্দেহ নাই যে তাদের ব্যবহার অনেক ভালো। কারণ তারা ফ্যামিলি বিজনেস, যেহেতু ফ্যামিলির লোকজনে এটা চালায়, বাইরের কোনো লোক নাই, ছেলে বাবা তারা মিলে চালায়। আর লেজটা কিন্তু খাইতে কিন্তু আমার কাছে দারুণ লাগছিল, তবে একটু ভয় পাইছিলাম আমি যদি লেজ খাইতে গিয়ে আমার গলায় আটকায় যায়, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমি সফল।
তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।